Hey everyone, good morning, welcome back to my channel SONIYA LIFESTYLE। তোমার সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ভাইজাগের থার্ড ডে। তো আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা ভেবেছিলাম যেখানে বোট চড়ে, তো প্রথমে বোট চড়বো, দেন আমরা স্নান করে ফিরবো। তো আমরা যেখানে আমাদের অটোওয়ালা প্রথমে নিয়ে গেছিলো, অটোওয়ালাকে আমরা বোঝাতে পারিনি যে আমরা কোথায় যাবো। আমরা বলেছিলাম যেখানে বোট চড়ে আর কি, সেখানে যাওয়ার কথা। তো উনি কী করেছিল, ফিশিং হারবারে নিয়ে চলে এসেছিলো। আমরা পরে জানতে পেরেছিলাম এটা ফিশিং হারবার। উনি ভেবেছিল যে আমরা এই বোটের কথা বলছি, কিন্তু আমরা এই বোটের কথা বলিনি। আমরা জলে যে সমুদ্রে যে স্পিড বোট চলে সেই বোটের কথা বলেছিলাম। আমরা আগামী দিন গেছিলাম, দেখছিলাম যে সমুদ্রে স্পিড বোট চলছিল, সেটা হচ্ছে ঋষিকোন্ডা বিচে। কিন্তু ঋষিকোন্ডা বিচটা আমাদের নামটা জানা ছিল না, যার জন্য আমরা বোঝাতে চেয়েছিলাম যে যেখানে বোট চলে ভেবেছিলাম সেখানে নিয়ে যাবে, কিন্তু উনি ভুল করে আমাদেরকে এই জায়গাটা নিয়ে চলে এসেছিলো। যাই হোক, নিয়ে এসে ভালোই করেছিল। আমরা এই যে সিনটা দেখতে পাচ্ছ, এই যে দৃশ্যটা, এটা আমরা দেখতে পেয়েছি ওনার জন্য। কারণ কিনা এখানে এত মাছ, এত মাছ, মানে আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত মাছ দেখলাম আমার চোখে, মানে আমি শেষ করতে পারছিলাম না সে মাথা থেকে এ মাথা। আমরা তো আরও ভিতরের দিকে যাইনি। এদিকে দেখতে পাচ্ছি সব শুটকি মাছে ভর্তি, মানে শুকনো মাছ ভর্তি, তার সাথে টাটকা মাছও আছে। কারণ কি এখানে সব মাছগুলো এসে জমা হয়, আর এখান থেকে সব মাছগুলো ট্রান্সফার হয় আর কি সব জায়গায়। এখানে মাছের দোকান দেখো, সবাই মিলে মাছের দোকান নিয়ে বসে পড়েছে। প্রথম কথা, যেদিকে তাকাবো সেদিকে মাছ, এপাশে মাছ সেপাশে মাছ, মানে আপনারা মাছ দেখে শেষ করতে পারবেন না, এত মাছ। যাই হোক, কিন্তু গন্ধটাও কিন্তু খুব খারাপ ছিল। যাই হোক, মাছের বাজার বলে কথা, গন্ধ হবে না এটা কখনো হয়? তো যা হোক করে আমরা মাছের বাজার অলরেডি শেষ করতে পারলাম, কারণ কিনা আমরা বেশি তো ভিতরে যাইনি, সামনে থেকেই ঘুরে এসেছিলাম। তারপর ওখান থেকে ওনাকে বললাম যে আমি এরকম একটা জায়গায় যাব, তো তারপরে উনি নিয়ে আসলো। আমরা অন্য অটো করে এসেছি, যে অটোটা আমাদের দুদিন ঘুরিয়েছে সেই অটোওয়ালাকে বললাম, উনিই আমাদেরকে সাইট সিনের কথা বলেছিল এই জায়গা আছে এখানে। অটোওয়ালাটা সত্যি খুব ভালো ছিল যে আমাদেরকে সারাদিন ঘুরিয়েছিল। তারপর আমরা চলে আসলাম ঋষিকোন্ডা বিচে। এখানে এসে আমরা ভাবছিলাম যে স্নান করবো, কিন্তু আমি যে কাপ্তান পরে এসেছিলাম ওটার পরে তো স্নান করা যাবে না। এখান থেকে দুজন মিলে দুটো ড্রেস কিনলাম। ও ওই টি শার্টটা কিনেছে, আর প্যান্ট তো পরেই ছিল, আর টুপিটা কিনেছে, সানগ্লাসটা কিনেছে। আমিও ওই মানে হাফ প্যান্ট আর টি শার্ট আর সানগ্লাস আর টুপি কিনেছিলাম। আমি তো ড্রেস চেঞ্জ করলাম, আমরা দুজন মিলে সকালে কিছু খেয়ে বেরোইনি, যার জন্য এখানে প্রথমে একটু ম্যাগি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে চলে আসলাম স্নান করার উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছ কত সবাই স্নান করছে, আর আমরা যে বোট চড়বো সেই বোটটা এখানেই দেখতে পাওয়া যাচ্ছে। আমি দেখো পাহাড়টা ওপাশে, পিছনে পাহাড়, সামনে এখানে সমুদ্র। এই যে স্পিড বোটগুলো সেগুলো চড়বো বলে টিকিট কাটতে গেছিলাম। আর বোট চড়ার জন্য কিন্তু লাইন দিতে হয়। দুজন মিলে গেলাম টিকিট কাউন্টারের সামনে টিকিট কাটার জন্য। এখানে এসে দেখছি যে হিসাব বাই হিসাব টিকিট দেয়, আর আরেকটা হলো টিকিট কাউন্টার বন্ধ হয়ে যেত।
এখানে দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়ে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে, সেখানে বোট চড়বো আর এখানে টিকিট কাটতে এসছে।
2,000 years later.
সেখানে তো সকালবেলা স্নান টান করে বোট ফোট চড়ে চলে আসলাম। ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, বোটে উঠে গেছে আর কে ভিডিও করে দেবে, তো ফোন টোন সব রেখেই যেতে হয়েছিল। তারপর ওখান থেকে চলে এসে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা আবার সেখানে যাচ্ছিলাম, কারণ কিনা আজকে যেহেতু 31st, তো 31st উপলক্ষে সেখানে অনুষ্ঠান হওয়ার কথা। আমরা যখন গেছিলাম সেখানে দেখছিলাম যে ব্যানার টাঙানো আছে, ডিজে নাইট হবে রাতের বেলা। তাই ভাবলাম যে 31st যেহেতু এখানে আছি আমরা, তো চলো দুজন মিলে একটু নাইটটা ঘুরে আসি, এখানে কেমন 31st night মানে ইয়ে হয়, সেলিব্রেট হয়, সেটা আজকে আমরা দেখতে পাবো। যেহেতু আমরা দূরে এসেছি আর এখানকার জিনিসগুলো এখানে এনজয় করবো না সেটা কখনো হয়। এখানে দেখো I love Vizag লেখা আছে। তো এখানে দেখো এত রাতের বেলা লোকজন ভর্তি। আমরা গেছিলাম প্রায় 9টা 9:30 10টা নাগাদ। আর এখানে দেখতে পাচ্ছ ওয়ালগুলোতে কি সুন্দর ডিজাইন পেন্টিং করা, প্রত্যেকটা দেয়ালে না এক একটা সুন্দর সুন্দর ডিজাইন করে আঁকা, এক একটা পাখি এক একটা পশু, খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল। আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম আর বলছিলাম দেখো কত সুন্দর, যেরকম রাস্তাঘাটগুলো সুন্দর সাজানো সেরকমই ডিজাইনগুলো পেন্টিংগুলো দু সাইডেই সেম সেম ছিল, মানে সেম বলতে গেলে এ পাশে রাস্তাও ছিল ও পাশে রাস্তাও ছিল, যেদিকে তাকাবে সেদিকেই সুন্দর সুন্দর পেন্টিং দেখতে পাবে। আর এই হচ্ছে সেই জু পার্ক যেখানে আমরা এসেছিলাম আগামী দিনকে। তখন ঢোকার সময় সামনে ফুটেজটা নিতে পারিনি, তাই এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো চলে এসেছি আমরা এখানে। আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, লাইন পড়ে গেছে। এখানে সবাই দেখছি প্রায়, আমরা ভেবেছিলাম তো ভিড় হবে না, কিন্তু এখানকার মানুষও আছে, খুব একটা যে আমাদের বাইরের মানুষ তা নয়, কিন্তু সব কিন্তু এখানকারই মানুষ বেশিরভাগ। আর এখানে সব থেকে বেশি মজা লেগেছে আমাদের এটা যে আমরা এখানকার প্রায় গান বুঝতে পারছিলাম না, কিন্তু আমরা এনজয় করছিলাম। আর এখানে দেখো সবথেকে ছোট বড় সবাই আছে এখানে। আর এই যে শার্টটা পরে আছে বড়মশাই, আমিও একটা শার্ট পরে আছি, সেটা আমরা এখান থেকে এসে কিনেছি। মানে এখানে আসার পরে দেখছি যে ভালো লাগছে না এই ড্রেসটা পরে, চলো একটা শার্ট কিনে নিয়ে ওপর দিয়ে গলিয়ে নিই। নিয়ে দেখো ভিতর দিকে রওনা দিচ্ছে, দেখতে পাচ্ছ সবাই সেজে গুজে কত সুন্দর করে ডেকোরেশন করেছে ভিতরে, সবাই চলে এসেছে অলমোস্ট। এখানে কিন্তু অনেক নিয়ম কানুনও আছে, মানে সবাইকে অ্যালাউ করে না, যাদের কাছে পাস আছে। আমরা আগামী দিন পাস বুক করেছিলাম ফোনে, এখান থেকে নাম্বার নিয়ে চলে গেছিলাম, সেই নাম্বারে আমরা ফোন করেছিলাম, ফোন করে নিয়ে আমরা অর্ডার মানে বুক করেছিলাম যে আমরা দুজন যাবো এরকম। তো হার্ডলি আমাদের কত করে নিয়েছিল, 3000 টাকা নিয়েছিল। এখানে দেখো সি বিচ পার্টি, এখানে সুন্দর করে ডেকোরেশন করেছে। এখানে আমাদেরকে দেখো হাতে একটা করে স্ট্যাম্প মেরে দিয়েছে, দুজনের হাতে দুটো স্ট্যাম্প মারা আছে। এখানে কিন্তু শেষ নয়, স্ট্যাম্প মারার পরে এখানে দেখো হাতে একটা বেল্ট টাইপের পরে দেবে, যেটা কালারিং। আর শুধু কিন্তু বেল্ট পরাবে না, এর সাথে একটা কুপনও দেবে, সেই কুপনটা থাকবে খাওয়ার জন্য। এই কুপনটা দেখালে খাবার দেবে, হাতে বেল্টটা থাকলে রাতে যে ডিনার আছে সেই ডিনারটা দেবে। তো সবাইকে এইরকম হাতে বেল্ট পরে দিচ্ছিল। আর এই দেখো কত সুন্দর লাগছে নাইটে, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, কত সুন্দর কালারিং কালারিং। তো চলে গেছে। এদিকে বড়মশাইও আসছিল, বড়মশাইয়ের জন্য একটা ভিডিও করে দিচ্ছিলাম আমি। এখানে যেহেতু আমার ভিডিওটা আমি হাতে করেছি, আমাকে তো দেখানো যাবে না, যার জন্য বড়মশাই ভিডিও করলাম। আমরা যখন গেছিলাম তখন এখানে দেখছিলাম যে অলমোস্ট ফাঁকা, খুব একটা ভিড় নেই। এই যে কুপনটা দেখছো, এই কুপনটা হচ্ছে খাওয়ার কুপন, যেটা হচ্ছে ইভিনিংয়ের টিফিনের টাইম।
টিফিনে এই কুপনটা দেখালে খাবার দেবে। আর এখানে একবারই দেবে, দ্বিতীয়বার কিন্তু আর দেবে না। কুপনটা যদি হারিয়ে যায় তাহলে তোমরা আর টিফিন পাবে না, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো খুব একটা ভিড় নেই, ফাঁকা। এই যে স্টেজটা দেখছো, এখানে গান করছিল, গান চলছিল অলরেডি, মানে টেস্টিং চলছিল। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো কি কি গান চলছিল, কি কি করেছে এখানে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা তার আগে একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। দেন রাত হয়ে গেছিলো, আমরা ভাবছিলাম যে বোরিং লাগছে, কারণ কিনা খুব একটা আমাদের চেনাশোনা কেউ নেই, দুজন মিলে কতটাই বা টাইম স্পেন্ড করবো দুজনের সাথে। তবুও একটু আধটু নাচ করছিলাম, গান করছিলাম, হিন্দি গান দিচ্ছিল মাঝে মাঝে, তাই ভাবলাম খেয়ে দিয়ে নিই।
पतझड़ के मौसम में भी रंगी चनारों जैसी, चमके सन्नाटों में तू वीणा के तारों जैसी। सदियों से भी ये मन की अमावस और तू फुलझड़ियों वाले त्योहारों जैसी। चंदा भी दीवाना है तेरा, चलती है तुझसे। सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियाँ। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं दिल भी।
এদিকে দেখতে পাচ্ছ বরমশাই নাচে বেগ উঠে গেছে কতটা। প্রথমে পিছন দিকে বসছিলাম, তারপরে সামনের দিকে এসে সবার সাথে মিলেমিশে নাচ গান করলাম, সবার সাথে মিলেমিশে আনন্দ মজা করে হোটেলের দিকে রওনা দিলাম। এদিকে যাওয়ার পথে দেখো কত সুন্দর সুন্দর লাইটিং করে সাজিয়েছে রাস্তাঘাটগুলো, যেহেতু 31st বলে কথা। এই ছিল আজকে ভ্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।